আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ায়ুকিমুনাস সালাহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকিনদের দ্বিতীয় নম্বর সিফত হলো যারা নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ পড়ার কথা বলে নাই, বরং বলেছে নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ প্রতিষ্ঠার অর্থ কি? কেরাত সুন্দরভাবে তেলাওয়াত করা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কোরআনুল কারীমের তেলাওয়াত সুন্দরভাবে পড়া, সুন্দরভাবে করা, রুকু সেজদা ভালোভাবে করা, তাসবিহ তাহলিলগুলি ভালোভাবে আদায় করা, এটার নাম হলো ইকামাতে সালাহ। এবং নামাজের মধ্যে খুশু খুজু ঠিক রাখা, যে আমি নামাজ পড়তেছি এমন ভাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রত্যেকটি রুকন তিনি স্বচক্ষে দেখতেছেন, এরকম মনোভাব নিয়ে নামাজ পড়া, এটার নাম হলো ইকামাতে সালাহ।
ঠান্ডা লাগেনি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ হলো যা মন্দ এবং গর্হিত কাজ থেকে মানুষকে বারণ করে। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি আব্দুল্লাহ দিন হলে নামাজ পড়ে, রাত্রে হলে চুরি করে, অথচ আপনি বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ হলো মন্দ এবং গর্হিত কাজ থেকে মানুষকে বারণ করে। আমরা তো দেখতে পাচ্ছি এ ব্যক্তি দিনের বেলা নামাজ পড়ে, রাত্রে বেলা চুরি করে, মন্দ কাজ থেকে নামাজ তাকে বারণ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতি সত্বর তার নামাজ তাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে। অতএব নামাজ পড়ার পরেও যদি কোনো মন্দ কাজ আমাদের দ্বারা সংঘটিত হয়ে যায়, মনক্ষুণ্ণ হওয়ার কোনো প্রশ্ন আসে না। অতি সত্বর আল্লাহ পাক রাব্বুল আলামিন মন্দ কাজ থেকে আমাদেরকে বিরত রাখবে। এটা হলো নামাজের বৈশিষ্ট্য।
আরেক হাদিসের মধ্যে আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা হাদামাদ-দ্বীন। নামাজ হলো দ্বীনের খুঁটি, নামাজ হলো ধর্মের খুঁটি। মান আকামাহা আকামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো, নামাজ কায়েম করলো, সে যেন দ্বীনকে কায়েম করলো। ওয়া মান তারাকাহা হাদামাদ-দ্বীন, আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীনকে ধ্বংস করে ফেললো। হাসরের ময়দানে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিদেরকে তার আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবেন। তার মধ্যে একজন হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যে ব্যক্তির অন্তর সর্বদাই মসজিদের সাথে লটকানো থাকে। কখন মুয়াজ্জিন সাহেব বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, সে উযু করে মসজিদের দিকে দৌড় দিবে। রাসূল বলেন, এই ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবেন। তাহলে মুত্তাকিনদের দ্বিতীয় নম্বর সিফত হলো ইকামাতুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। এক নম্বর সিফত কি ছিল? আল ঈমান বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করা। দুই নম্বর ইকামাতে সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। তিন নম্বর আল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করা। এটা হলো মুত্তাকিনদের তিন নম্বর সিফত, তিন নম্বর গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি হলো তারা যারা আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে আমি আল্লাহর রাস্তায় খরচ করে, তারা হলো মুত্তাকি। রাসূল বলেন, যে সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবেন, তার মধ্যে একজন হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবেন যে ব্যক্তির ডান হাত যেই জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করেছে কিন্তু তার বাম হাত সেটা জানে না, অর্থাৎ গোপনে গোপনে আল্লাহর রাস্তায় খরচ করে। যে ব্যক্তি গোপনে গোপনে আল্লাহর রাস্তায় খরচ করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দান করবেন। এই হলো মুত্তাকিনদের 3 নম্বর সিফাত। চতুর্থ নম্বর মুত্তাকিনদের সিফাত হলো আল ঈমান বিল কুরআন ওয়াল কুতুবিল মুনাজ্জালাতিস সামাবিয়্যাতিস সাবিকা। কোরআন সহ পূর্বেকার যে সমস্ত কিতাবগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে নাজিল করেছেন, বড় বড় 4 খণ্ড, 100 মতান্তর 200 ছোট ছোট সহিফা, ওই সব কিতাবগুলির উপর বিশ্বাস স্থাপন করা। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং যারা বিশ্বাস স্থাপন করে আপনার উপর যে কোরআন নাজিল করা হয়েছে কোরআনের উপর, এবং আপনার পূর্বে যে সমস্ত কিতাবগুলি নাজিল হয়েছে সেই কিতাবগুলির উপর, তারা হলো মুত্তাকিন। মুত্তাকিনদের চতুর্থ নম্বর সিফত হলো কোরআন এবং পূর্বেকার সমস্ত কিতাবগুলির উপর বিশ্বাস স্থাপন করা। মুত্তাকিনদের কয়টি সিফত গেছে? 4টি। 1 নম্বর কি? অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করা। তাকরার করতে হবে আমার সাথে। 1 নম্বর হলো অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করা। 2 নম্বর নামাজ প্রতিষ্ঠা করা। 3 নম্বর আল্লাহর রাস্তায় খরচ করা। 4 নম্বর কোরআন সহ পূর্বেকার সমস্ত কিতাবগুলোর উপর বিশ্বাস স্থাপন করা। 5 নম্বর মুত্তাকিনদের সিফত আল ঈমান ওয়াল ইয়াকিন, আল ঈমান ওয়াল ইয়াকিনুল কামিলু বিল আখিরাহ, পরকাল দিবসের উপর পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। মুত্তাকিনদের পঞ্চম নম্বর সিফত হলো, পঞ্চম নম্বর গুণ হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা পরকাল দিবসের উপর বিশ্বাস স্থাপন করে। আমাদের সকলের পরকাল দিবসের উপর বিশ্বাস আছে তো? মুত্তাকিনদের ষষ্ঠ নম্বর সিফত হলো আল ওয়াফাউ বিল আহদ, অঙ্গীকার পুরা করা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আরবাআতুম মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান ওয়া মান কানাত ফীহি খাসলাতুম মিনহুন্না কানাত ফীহি খাসলাতুম মিনান নিফাক হাত্তা ইয়াদাআহা ইযা তুমিনা খানা ওয়া ইযা হাদ্দাথা কাযাবা ওয়া ইযা আহাদা গাদারা ওয়া ইযা খাসামা ফাজারা। যার মধ্যে চারটি দোষ রয়েছে সে হলো মুনাফিক। মুনাফিকদের চারটি দোষ। এক নম্বর, মুত্তাকিনদের চারটি আলামত, মুনাফিকদের চারটি আলামত। ইযা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে, এটা কার লক্ষণ? মুনাফিকের। ওয়া ইযা হাদ্দাথা কাযাবা, কথা বললেই মিথ্যা বলে, কার খাসলত? মুনাফিকের। ওয়া ইযা আহাদা গাদারা, ওয়াদা করলে ওয়াদার গাদ্দারি করে, ওয়াদার বরখলাফি করে, এটা মুনাফিকদের খাসলাত। ওয়া ইযা খাসামা ফাজারা, ঝগড়াঝাটি করলে গালমন্দ করে। এই চারটা হলো কার খাসলত? মুনাফিকের। আর মুত্তাকিনদের সিফাত হলো, গুণ হলো আল ওয়াফাউ বিল আহদ, অঙ্গীকার পুরা করা। অঙ্গীকার পুরা করা এটা মুত্তাকিনদের সিফাত। মুত্তাকিনদের সপ্তম নম্বর সিফাত হলো আস-সাবরু ফিশ শাদাইদ ওয়াল মাসাইব, সুখে দুঃখে বিপদে আপদে ধৈর্য ধারণ করা, এটা মুত্তাকিনদের সপ্তম সিফত। মুত্তাকিনদের অষ্টম সিফত হলো আস-সিদকু ফিল আকওয়াল ওয়াল আহওয়াল ওয়াল আমাল, কথা কাজে সর্বাবস্থায় সত্য কথা বলা। তাহলে মুত্তাকিনদের ষষ্ঠ নম্বর সিফত কি? অঙ্গীকার পুরা করা। কি পুরা করা? অঙ্গীকার পুরা করা। সপ্তম নম্বর সিফত হলো সুখে দুঃখে বিপদে আপদে ধৈর্য ধারণ করা। অষ্টম নম্বর সিফত হলো সর্বাবস্থায় কথা কাজে সত্য বলা। কি বলা? সত্য বলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বা'সা'i ওয়াদ-দাররা'i ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, অঙ্গীকার করার পরে অঙ্গীকার পুরা করে। ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স, সুখে দুঃখে বিপদে আপদে ধৈর্য ধারণ করে। উলাইকাল্লাযীনা সাদাকু, তারাই হলো কথায় এবং কাজে সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হলো মুত্তাকি, তারাই হলো কি? মুত্তাকি। মুত্তাকিনদের এক নম্বর সিফত হলো অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করা, 2 নম্বর নামাজ প্রতিষ্ঠা করা, 3 নম্বর আল্লাহর রাস্তায় খরচ করা, 4 নম্বর কোরআন সহ পূর্বেকার সমস্ত কিতাবাদের উপর বিশ্বাস স্থাপন করা, 5 নম্বর পরকালের উপর বিশ্বাস স্থাপন করা, 6 নম্বর অঙ্গীকার পুরা করা, 7 নম্বর সর্বাবস্থায় ধৈর্য ধারণ করা, 8 নম্বর কথা এবং কাজে সর্বাবস্থায় সত্য বলা, 9 নম্বর কাজমুল গাইজ, রাগ হজম করা। কি হজম করা? রাগ হজম করা, রাগ নিয়ন্ত্রণ করা, এটাও মুত্তাকিনদের সিফত। হাদিসের মধ্যে আসছে, যদি তোমার রাগ উঠে তাহলে তুমি বসে যাও, দাঁড়িয়ে থাকলে বসে যাও, চলন্ত অবস্থায় থাকলে দাঁড়িয়ে যাও, দাঁড়ানো অবস্থায় থাকলে বসে যাও। রাগ যদি নিয়ন্ত্রণ না হয় বসা অবস্থায় থাকলে শুয়ে যাও। রাগ দেখায়ও না। রাগ কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, এটা হলো মুত্তাকিনদের গুণ, মুত্তাকিনদের সিফত। মুত্তাকিনদের 10 নম্বর সিফত হলো আদামুল ইসরারি আলাল মাআসিয়াহ, গুনাহ হওয়ার পরে বারবার গুনাহটা না করা। গুনার কাজ হয়ে গেলে পুনরায় গুনাহটা না করা, এটাও মুত্তাকিনদের সিফত। তাহলে মুত্তাকিনদের নবম সিফত কি? কাজমুল গাইস, রাগ হজম করা। 10 নম্বর সিফত হলো গুনাহ হয়ে গেলে গুনাহটাকে ইসরার না করা, বারবার না করা। এই হলো মুত্তাকিনদের 10টি সিফত। কয়টি সিফত? 10টি সিফত। আমার সাথে একটু বলেন আপনারা। 1 নম্বর কি? অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করা। 2 নম্বর নামাজ প্রতিষ্ঠা করা। 3 নম্বর আল্লাহর রাস্তায় খরচ করা। 4 নম্বর কোরআন সহ পূর্বেকার সমস্ত কিতাবগুলির উপর বিশ্বাস স্থাপন করা। 5 নম্বর পরকালের উপর বিশ্বাস স্থাপন করা। 6 নম্বর অঙ্গীকার পুরা করা। 7 নম্বর সর্বাবস্থায় সুখে দুঃখে ধৈর্য ধারণ করা। 8 নম্বর কথা কাজে সর্বাবস্থায় সত্য বলা। 9 নম্বর রাগ হজম করা। 10 নম্বর গুনাহ হয়ে গেলে পুনরায় গুনাহটা না করা। এই 10টি হলো মুত্তাকিনদের সিফত। এই সিফত যাদের ভিতরে থাকে এরা হলো মুত্তাকিন। এরা হলো কি? মুত্তাকিন। এই গুণ যাদের ভিতরে আছে এরা হলো কি? মুত্তাকিন। এখন এই সমস্ত কাজ যারা করবে তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কি প্রতিদান দিবেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন দুই ধরনের প্রতিদান দিবেন। কই ধরনের? দুই ধরনের। একটা হলো দুনিয়াতে, আরেকটা হলো পরকালে। একটা হলো কি দুনিয়াতে, আরেকটা হলো কি পরকালে।